Ha ha ha, what a journey! A beautiful road trip of Ghagar, a small picnic spot of Bankura. বিকেল ঠিক 4টের দিকে যখন আমরা বেরোলাম স্কুটি নিয়ে, তখন আবহাওয়া বেশ মেঘলা মেঘলা। শিমুল, পলাশ, বাগানবিলাসের বাহার দেখতে দেখতে এই গ্রাম্য পথের মধ্য দিয়ে যেতে যেতে এক আলাদাই ভালো লাগা কাজ করে। চেনা অচেনা বহু ফুল, রাস্তার দুদিকে নাম না জানা গাছগাছালির মধ্যে এই কাঁচা পাকা রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি। এক দুখানা ছোট বড় গ্রাম পেরিয়ে তপুবাইট নামের এই গ্রামে ঢুকে পড়ে কিছু দূর যাওয়ার পরই বুঝলাম, আরে সামনে তো যাবার রাস্তাই বন্ধ। অগত্যা বুঝলাম রাস্তা ভুল হয়েছে। গুগল ম্যাপ করে দেখলাম ওখান থেকে প্রায় 4-5 কিলোমিটার দূরে দেখাচ্ছে। এরপর আর তাই নিজেরা বাহাদুরি না দেখিয়ে গুগল ম্যাপ আর রাস্তার লোকজনকে জিজ্ঞেস করতে করতে আমরা সামনের দিকে এগিয়ে চললাম। ভুল পথে আমরা অনেকটাই এগিয়ে গিয়েছিলাম, তাই আবার ঠিক পথে আসতে অনেকটাই ব্যাক করে আসতে হলো। এদিকে মেঘ বেশ ভালোই ধরেছে, মনে হচ্ছে বৃষ্টি এলো বলে। কিছুক্ষণ ব্যাক করে আসার পরই বুঝতে পারলাম ঠিক কোন জায়গায় ভুল করে আমরা ডান দিকের জায়গায় বাঁ দিকে চলে গিয়েছিলাম। এভাবে অ্যাট লাস্ট আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম।
এই রাস্তাটা দিয়ে অনেকটা নামিয়ে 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 ওই দিয়ে গেছিলাম।
জায়গাটা বেশ ফাঁকা, গাছগাছালিপূর্ণ আর বড় বড় পাথরের চায়ের মধ্যে বয়ে চলেছে শিলাবতী নদী। বর্ষাকালে অবশ্য এই নদী আলাদাই এক রূপ ধারণ করে। এখন এই চৈত্র মাসেও জলের স্রোত বেশ শব্দ করে বয়ে চলেছে।
যাবো, নামবি? এই নামবি জলে? আয় না। আয়, আয়।
আমরা যখন পৌঁছেছিলাম তখনই হালকা হালকা মেঘ ডাকতে শুরু করে দিয়েছিল, তাতে আবার ঘর পৌঁছাতে অনেকটা পথ ব্যাক করে যেতে হবে। তাই মিনিট 10-15 থেকেই ওখান থেকে বেরিয়ে পড়লাম। এখান থেকে বেরিয়েই যখন বাঁশকানালি গ্রামে ঢুকেছি তখনই ফোঁটা ফোঁটা বৃষ্টি নেমে গিয়েছে। যাই হোক, এভাবেই অনেকটা পথ পেরিয়ে আমরা একেবারে এসে থামলাম ফালাইদা গ্রামের এই ছোট্ট চা সিঙ্গাড়ার দোকানটার সামনে। ঝড় জল যাই হোক না কেন, এই আবহাওয়ায় এরকম সন্ধে নামার আগের মুহূর্তটায় এক কাপ চা না হলে ঠিক জমে না। যাই হোক, চা সিঙ্গাড়া খেয়ে যখন আমরা ওখান থেকে বের হলাম তখনও ঝড়ের দাপট সমানভাবে চললেও বৃষ্টি ভালোভাবে তখনও নামেনি। এরপর আর কোনো দিকে না তাকিয়ে সোজা পৌঁছে গেলাম আমাদের গ্রামে। আর তারপরে বৃষ্টি নেমে এলো ঝমঝমিয়ে, যেন বৃষ্টিটাকে আমরাই নিয়ে এসেছি। তোমাদের এই আনপ্ল্যান্ড জার্নিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।